নমস্কার বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের সাপ্তাহিক সংবাদ পরিক্রমায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি টেরেজা রোজারিও। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক সংবাদ শিরোনাম। রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জার অধীনস্থ বলরামপুর গ্রামে নতুন গির্জা উদ্বোধন করা হলো। কলকাতার ক্রাইস্ট the king গির্জায় অনুষ্ঠিত হল আন্তর্মান্ডলিক আলোচনা সভা। ভূতহারা ধর্মপল্লীতে মা মারিয়ার গ্রোটো উদ্বোধন এবং মারিয়া সংঘের পর্ব উদযাপন। কলকাতার সেন্ট জনস গির্জায় উদযাপিত হল প্রাক বড়দিন আনন্দ মেলা। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন সংবাদ শিরোনাম। আসুন এবার দেখে নেব বিস্তারিত খবর।
Radio Veritas Asia, the voice of Asian Christianity. Radio Veritas Asia mobile app offers services in English and 21 Asian languages. Download the Radio Veritas Asia app. To get more videos from Radio Veritas Asia, comment, like and share.
রাঘবপুর সাধু জোসেফ ক্যাথলিক গির্জার অধীনস্থ বলরামপুর গ্রামে নতুন গির্জা উদ্বোধন করা হলো। বিগত 15ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ আগমনকালে তৃতীয় রবিবার সকাল 10 ঘটিকায় দক্ষিণ 24 পরগনা জেলার রাঘবপুর সেন্ট জোসেফ ক্যাথলিক গির্জার অধীনস্থ বলরামপুর গ্রামে নতুন গির্জা উদ্বোধন করা হলো। প্রথমে মা মারিয়ার গ্রোটোর আরাধনা করে কীর্তন সহযোগে শোভাযাত্রা আরম্ভ করা হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বারুইপুর ধর্মপ্রদেশের ধর্মপাল শ্রদ্ধেয় বিশপ শ্যামল বোস মহাশয়, Raghabpur mission superior father Johnson Padiyara SJ মহাশয়, রাঘবপুর সেন্ট জোসেফ ক্যাথলিক গির্জার পালপুরোহিত ফাদার জোসেফ টোপ্পো SJ মহাশয় এবং ফাদার কে টোটাম SJ মহাশয়, এছাড়াও অন্যান্য পুরোহিতবর্গ এবং ব্রাদারগণ। শোভাযাত্রা সহযোগে গির্জা প্রাঙ্গণে প্রবেশ করা হয়। তারপর শ্রদ্ধেয় বিশপ ফিতা কেটে নতুন গির্জার উদ্বোধন করেন। প্রবেশিকা নৃত্যের মধ্যে দিয়ে বিশপ ও পুরোহিতবর্গকে স্বাগত জানানো হয়। বেদির সামনে বরণ এবং চন্দনের ফোঁটা দেওয়া হয়। তারপর উপাসনা আরম্ভ হয়। শ্রদ্ধেয় বিশপ মহোদয় নতুন গির্জা আশীর্বাদ করেন। পবিত্র জল প্রতিষ্ঠা, গির্জার চার দেওয়ালে আশীর্বাদ, প্রবেশদ্বারে আশীর্বাদ করেন। তারপর মূল উপাসনা আরম্ভ হয়। বিশপ মহোদয় আগত ভক্তদের উদ্দেশ্যে তার উপদেশে মাদার টেরেজার নিঃস্বার্থ আত্মদান, হতদরিদ্রদের প্রতি তাঁর নিরলস সেবা ও ভালোবাসার কথা তুলে ধরেন।
খ্রিস্টযাগ শেষে বিশপ মহোদয় এবং পুরোহিত বর্গকে বলরামপুর গির্জা কমিটি থেকে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠান শেষে সকল খ্রিস্টভক্তদের জন্য মিষ্টি মুখের ব্যবস্থা করা হয়। এছাড়াও সকল খ্রিস্টভক্তের জন্য মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়। ওই দিন বলরামপুর গ্রামের খ্রিস্টভক্তদের কাছে বড়দিনের আনন্দ আরও দ্বিগুণ হয়ে ওঠে।
কলকাতার ক্রাইস্ট the king গির্জায় অনুষ্ঠিত হল আন্তর্মাণ্ডলিক আলোচনা সভা। বিগত 5ই ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ কলকাতার পার্ক সার্কাসে ক্রাইস্ট the king গির্জায় একটি ইকিউমেনিক্যাল বা আন্তর্মাণ্ডলিক আলোচনা সভার আয়োজন করা হয়। ইংরেজিতে অনুষ্ঠিত আলোচনা সভাটির শিরোনাম ছিল Ecumenical Panel Discussion on Pilgrims of Hope. Ecumenism শব্দটি বিভিন্ন খ্রিস্টান সম্প্রদায়গুলির মধ্যে আন্তর্মাণ্ডলিক সহযোগিতাকে বোঝায়, যাতে একই খ্রিস্টে বিশ্বাস করে তাদের মধ্যে পূর্ণ ঐক্য স্থাপন করা যায়। এই উদ্দেশ্যে প্রতি বছর জানুয়ারিতে সারা বিশ্বের খ্রিস্ট ভক্তরা প্রার্থনার সপ্তাহ পালন করেন। এই সভায় বিশিষ্ট বক্তারা ছিলেন বিশপ সালভাদর লোবো, বারুইপুর ক্যাথলিক ধর্মপ্রদেশের প্রাক্তন bishop, Father Baptist Pius, executive secretary, CCBI এর আন্তর্মাণ্ডলিক সহযোগিতা কমিশন, বিশপস কলেজ কলকাতার অধ্যক্ষ Reverend Doctor Sunil Michael Caleb, Doctor Subhashis Chattopadhyay, Doctor Dora Aparna Mondal, Reverend Doctor Francis Pulevin, Father Saju George SJ প্রমুখ। আলোচনা সভার প্রথম বক্তা ফাদার ব্যাপটিস্ট বলেন, বর্তমানে আমাদের শান্তির বড়ই অভাব। রোজই আমাদের নানা রকম সমস্যা, বেকারত্ব, ধর্মীয় মেরুকরণ এবং ধর্মীয় জাতীয়তাবাদের মুখোমুখি হতে হচ্ছে। কিন্তু আমাদের জীবনে শান্তি সবচেয়ে বড় কথা এবং তা বিরাজ করে যখন জীবনে স্বাধীনতা, খোলামেলা আলোচনার পরিসর, নিজেদের মধ্যে বোঝাপড়া, পরস্পরকে ক্ষমা, পুনর্মিলন এবং সম্প্রীতির আবহ থাকে। অন্যদিকে বিশপ সালভাদর লোবো জুবলি 2025-এর থিম দিয়ে শুরু করে বলেন যে আশার তীর্থযাত্রী হল আমাদের স্বর্গে পৌঁছানোর মিশন। আশা হলো ভবিষ্যতের ভালোর ওপর বিশ্বাস, যা চোখে দেখা যায় না। আশা হলো মন্দের ওপর ভালোর চূড়ান্ত জয়ের বিশ্বাস। আশা হলো ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার আকাঙ্ক্ষা। ভূতহারা ধর্মপল্লীতে মা মারিয়ার গ্রোটো উদ্বোধন এবং মারিয়া সংঘের পর্ব উদযাপন। গত 7 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ শ্রমিক সাধু জোসেফের ধর্মপল্লী ভূতহারাতে মারিয়া সংঘের পর্ব উদযাপন ও মা মারিয়ার গ্রোটো উদ্বোধন করা হয়। মা মারিয়ার মূর্তি স্থাপন এবং গ্রোটো আশীর্বাদ অনুষ্ঠানে ধর্মপল্লীর বোর্ডিং ছেলে মেয়ে, সিস্টার, সেবারত ভাই বোন, ফাদার এবং বিভিন্ন গ্রাম থেকে আগত মারিয়া সংঘের প্রায় 70 জন মায়েরা সহ প্রায় 200 জন খ্রিস্টভক্ত উপস্থিত ছিলেন। রোজারিমালা প্রার্থনার মাধ্যমে দিনের আধ্যাত্মিক যাত্রা শুরু হয়। ধর্মপল্লী, সমাজ ও পরিবার জীবনে মারিয়া সংঘের বিভিন্ন অবদান সম্পর্কে, তাদের দায়িত্ব, কর্তব্য ও মণ্ডলীতে তাদের সক্রিয় অংশগ্রহণের ওপর বিস্তারিত আলোচনা করেন ফাদার লুইস সুশীল পেরেরা। কলকাতার সেন্ট জনস গির্জায় উদযাপিত হল প্রাক বড়দিন আনন্দ মেলা। বিগত ৮ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ কলকাতার শিয়ালদহে অবস্থিত সেন্ট জনস গির্জার যুবাগোষ্ঠী জুবিলেশন শিরোনামে একটি প্রাক বড়দিন আনন্দ মেলার আয়োজন করে। উক্ত এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় Church of Our Lady of Dolls বৈঠকখানা গির্জাতে। অনুষ্ঠানের শুরুতেই পালপুরোহিত ফাদার লুকাস জন ডিক্রুজ অনুষ্ঠানটির শুভ উদ্বোধন করেন। উদ্বোধনী বক্তব্যে তিনি যুবাদের অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠার জন্য গর্ব ও আনন্দ প্রকাশ করেন এবং এই মিলন মেলা আয়োজনের জন্য তাদের প্রশংসা করেন। এই আনন্দ মেলার মূল উদ্দেশ্য ছিল যুবাদের মধ্যে ঐক্যবদ্ধতা, আনন্দ সহভাগিতা করা এবং ত্রাণকর্তার আগমনের বার্তা প্রচার করা। একই সঙ্গে দলগতভাবে কাজ করা, একে অপরের সাথে সমন্বয় স্থাপন, সহযোগিতা এবং দায়িত্ব ভাগ করে নেওয়ার আনন্দকে লালন করা। বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন Radio Veritas Asia Bangla বিভাগের সাপ্তাহিক সংবাদ পরিক্রমা। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা। সেই সাথে Radio Veritas Asia Bangla বিভাগের পরিবারের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই বড়দিনের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।